সারা ভারতবাসী আনন্দের সাথে হৈ হৈ করে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করলো এবং তারা জিলিপি, লাড্ডু, সন্দেশ, লজেন্স বিলি করলো। যারা আনন্দ করে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করলেন তাদের উদ্দেশ্যে আমার কয়েকটি প্রশ্ন করার ইচ্ছা হচ্ছে। আচ্ছা, আপনারা বলুন তো, সত্যিই কি আমাদের দেশ স্বাধীন হয়েছে? আপনারা হয়তো বলবেন নিশ্চয়ই, না হলে আমরা স্বাধীনতা দিবস পালন করছি কিভাবে? ঠিক আছে, আপনাদের কথা আমি মেনে নিলাম। আচ্ছা বলুন তো, আপনারা কি স্বাধীন হয়েছেন? মানে আপনারা কি স্বাধীনভাবে জীবনযাপন করতে পারছেন? এবারেও হয়তো বলবেন হ্যাঁ, আমি সেটাও মেনে নিলাম। আচ্ছা বলুন তো, আমাদের দেশের সাধারণ জনগণ, বিশেষ করে মা বোনেরা কি স্বাধীন হয়েছে? তারা কি স্বাধীনভাবে জীবনযাপন করতে পারছে? এবার মনে হয় আপনারা হ্যাঁ বলতে পারবেন না। কারণ যদি আপনারা হ্যাঁ বলেন তাহলে ওই আপনাদের হ্যাঁয়ের বিপক্ষে হাজার হাজার প্রশ্ন উঠে আসবে। যদি হ্যাঁ বলেন তাহলে কেন তাহলে কেন আরজিকরের মহিলা ডাক্তার অভয়া মাকে অকালে কিছু মানুষের মুখোশধারী জানোয়ারের তীক্ষ্ণ নখ এবং দাঁতের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে অকালে খুন হতে হলো? তাহলে কেন সন্দেশখালীর মা বোনেদের তাদের ইচ্ছার বিরুদ্ধে রাত বারোটার পর কিছু রাজনৈতিক নেতা নেত্রীদের ছত্রছায়া পালিত দুষ্কৃতীদের গিয়ে পিঠে বানিয়ে খাইয়ে আসতে হতো? তাহলে কেন আমাদের মা বোনেদের নিজেদের সুরক্ষার জন্য এবং অভয়া মায়ের সুবিচারের জন্য সারা রাত জেগে রাস্তায় নামতে হয়েছিল? তাহলে কেন আমাদের দেশের সাধারণ জনগণ নিজেদের ভোটটা তারা নিজেরা দিতে পারে না? এরকম হাজার হাজার প্রশ্ন উঠে আসবে, কিন্তু তার কোনো উত্তর তারা খুঁজে পাবে না। আসলে কি বলুন তো, আসলে আমাদের দেশ কখনোই স্বাধীন হয়নি, কেবলমাত্র আমাদের দেশের শাসনভারটা হস্তান্তর হয়েছে। আজ থেকে সাতাত্তর বছর আগে ইংরেজদের হাতে ছিল, এখন সেই শাসনভার কিছু দুষ্কৃতকারী রাজনৈতিক নেতা, মন্ত্রী এবং তাদের ছত্রছায়া পালিত দুষ্কৃতদের হাতে এসে পড়েছে। ইংরেজদের থেকে তো আমাদের দেশ মুক্তি পেয়েছে, আমাদের দেশের জনসাধারণ মুক্তি পেয়েছে, কিন্তু এদের হাত থেকে মুক্তি পাওয়া এত সোজা নয়। তারপরেও কিন্তু আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। তাই বলছি, আপনারা আর জেগে ঘুমিয়ে থাকবেন না। এখন সত্যিকারের জাগার সময় এসেছে।
আমাদের বাড়ির মা বোনেদের সুরক্ষা দিতে আমাদের সরকার ব্যর্থ, তাই আমাদের মা বোনেদের সুরক্ষার দায়িত্ব আমাদের নিতে হবে। আমাদের সমাজে যে সমস্ত মানুষের মুখোশধারী জানোয়াররা ঘুরে বেড়াচ্ছে তাদের চিহ্নিত করতে হবে এবং তাদের চিহ্নিত করে জঙ্গলে পাঠাতে হবে। তাই আবার বলছি, আর জেগে ঘুমিয়ে থাকবেন না, এবার সত্যি সত্যিই জাগুন আর প্রতিবাদ করতে শিখুন। আমরা না প্রতিবাদ করলে এই অরাজকতা কোনো দিনই থামবে না।